২৬ ফেব্রুয়ারি সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দেখা গেল হাজত খানার ভেতর থেকে মাথা নিচু করে সামনের দিকে আসছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান পরনে সাদা পায়জামা পাঞ্জাবি মাথায় পুলিশের হেলমেট বুকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট হাত দুখানা পেছনে মোড়ানো দুই হাতেই হ্যান্ডকাফ এক পর্যায়ে আনা হয় সাবেক মন্ত্রী আনিসুল হককে পরনে ছিল আকাশী রঙের পাঞ্জাবি তার দুই হাত পেছনে ছিল দুই হাতেই পরানো ছিল হ্যান্ডকাপ আরও ছিলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ তার মাথায়ও হেলমেট বুকে বুলেট প্রুফ জ্যাকেট তার দুই হাতও পেছনে ছিল পরানো ছিল হ্যান্ডকাপ গ্রেফতার এবং রিমান্ড শুনানির পর সালমানে ফ্রমান আনিসুল ও নুরুজ্জামানের মাথায় আবার হেলমেট পরানো হয় সালমান আনিসুল নুরুজ্জামানদের কাঠগড়া থেকে আদালতের বারান্দায় নিয়ে আসা হয় তখন দেখা যায়

এরপর তাদের বহুবার আদালতে তোলা হয় তখন তাদের এক হাতে হাত করা পরানো থাকত তারা দুহাত সামনে রেখে আদালতের কাঠগড়ায় উঠতেন বুধবারই কেবল তাদের দুহাত পেছনে নিয়ে হাত করা পড়ানো হয়